কি নাম আপনার?
মারিয়া।
কি মুভি দেখতে আসছেন?
বরবাদ।
বরবাদ মুভি তো আরো অনেকগুলো আছে, বরবাদ কেন?
বরবাদ কারণ বরাবরই শাকিব ফ্যান।
আপনি কি শাকিব খানের ফ্যান?
ফ্যান।
শাকিব খানের এর আগে কি মুভি দেখা হয়েছে?
এর আগে হচ্ছে গতবার চলেছিল হচ্ছে কোনটা যেন, তুফান, তুফানটা দেখে গেছি। হ্যাঁ,
প্রিয়তমা, রাজকুমার,
সবই দেখা হয়েছে, সবই।
এর ভিতরে সবচাইতে ভালো লাগছে কোন মুভিটা বেশি?
সবচাইতে গতবারের মুভিটা খুবই ভালো ছিল। এর আগে যেটা ছিল হচ্ছে প্রিয়তমা, ওইটার চাইতেও বেশি গতবার এটা ভালো ছিল। অ্যাকশন মুভি তো খুব ভালো ছিল।
আচ্ছা, এই সিনেমায় শাকিব খানের চোখ যেমন, আপনার চোখও এরকম দেখা যায়, আপনার কি এটা অরিজিনাল?
না, আমার এটা অরিজিনাল না, এটা লেন্স, কন্টাক্ট লেন্স।
শাকিব খানেরটাও লেন্স?
হ্যাঁ, শাকিব খানেরটাও লেন্স।
ঘটনা কি, আপনি কি শাকিব খানেরটা দেখ?
শাকিব খানের ফ্যান, শাকিব খানের মুভি দেখতে আসছে, এখন শাকিব খানের সাথে ম্যাচিং না করে আসলে কেমন দেখা যায়?
তাই শাকিব খানের সাথে লেন্সও ম্যাচিং করে আসছে।
হ্যাঁ, ম্যাচ।
আপনি অনেক বড় ফ্যান শাকিব খানের।
শাকিব খানের খুব বড় ফ্যান। শাকিব খানের হচ্ছে এই মানে মূলত দেখতে আসা হচ্ছে ওর লুকটা যে বরাবর আমি দেখতেছি day by day O change, day by day খুব চেঞ্জ, ওর উন্নত দেখতেছি, খুব ভালো লাগতেছে এগুলো দেখে। আমাদের দেশেও এরকম হচ্ছে, মানে সবাই তামিল মুভি, তারপর বলিউড মুভি এগুলো হচ্ছে প্রশংসা করে, আমাদের দেশেও যে কেউ করে দেখাইতে পারে সেটা হচ্ছে শাকিব খান প্রমাণ।
আচ্ছা, আপনি কি বরবাদ দেখেছেন না দেখবেন?
দেখবো দেখবো,
দেখবেন। তো এর আগে তো টিজার গান রিলিজ হয়েছে এগুলো।
খুবই ভালো ছিল, খুবই এক কথা চমৎকার,
আচ্ছা, গান যে চাঁদ মামা গানটা,
খুবই ভালো। এটা হচ্ছে
এটা দেখে কি বাংলাদেশি মুভির গান?
হ্যাঁ হ্যাঁ, না না, বাংলাদেশের মুভি না, বরাবরই সুন্দর ছিল। এর আগেও যেটা ছিল হচ্ছে তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা, ওইটাও চমৎকার ছিল, খুবই ভালো ছিল।
আচ্ছা, কোন শহরের মাইয়া আর চাঁদ মামার ভিতরে কোনটাকে এগিয়ে রাখে?
আমার মনে হয় এখন পর্যন্ত কোন শহরের মাইয়া ওইটাই বেস্ট, ওইটাই ভালো।
আচ্ছা, অনেকে বলে যে শাকিব খানের মুভি শাকিব খান অভিনয় জানে না, তাদেরকে কি বলবেন?
শাকিব খানের মানে যারা এগুলো কমেন্ট করে তাদেরকে বলতে চাই, তোমরা একটু আসো, আইসে তারপর দেখো অভিনয় জানে কি জানে না। আমাদের দেশে যে এইরকম কেউ পারে, বা ওর সাথে যদি শাকিব খান অভিনয় না জানতো তাহলে এখন পর্যন্ত এত বছর মানে ইন্ডাস্ট্রি ও তো ধরে রাখতেছে কিভাবে? ওর সমতল বা ওর পাশাপাশি তো এখনো কেউ আসে নাই, তাই না? কেউ তো আসে নাই,
আচ্ছা, এই যে শাকিব খান মুভি আসলেই শাকিব খানের ঈদে প্রত্যেকটা বার শাকিব খানের মুভি নিয়ে একটা গ্যাঞ্জাম শুরু হয়, তার মুভি কিভাবে আটকাই দেবে, এদেরকে কি বলবেন শাকিব খানের পিছনে যারা?
পসিবল না। যতদিন বাংলাদেশে সাকিবিয়ান ভক্তরা আছে এটা পসিবল না, এটা পসিবল না। কারণ হচ্ছে আমরা দেখেন আরো অনেকগুলা চলতেছে, আরো কিন্তু অনেকগুলো আসছে। আমরা কিন্তু ফার্স্ট সিলেক্টে বরবাদ রাখছি, তারপর নেক্সটে প্ল্যান আছে হচ্ছে দাগিটা দেখার।
আচ্ছা, টিকিট কি পাইছেন?
হ্যাঁ, টিকিট গতকালকেই কেটেছি।
টিকিট কয়দিন আগে কাটছেন?
শাকিব খানকে কি বাস্তবে দেখছেন কখনো?
না না, কিন্তু আফরান নিশোরে দেখছি, খুব সুন্দর।
দেখেন নাই? শাকিব খানকে দেখেন নাই? শাকিব খানকে না দেখেই শাকিব খানের খুব ভক্ত।
আর শাকিব খানের না দেখে শাকিব খানের ফ্যান হচ্ছি, কারণ এটা হচ্ছে একটা মনের টান, একটা মনের, কারণ ওর অভিনয়, তারপর হচ্ছে ওর কথাবার্তা, ওর তারপর ডে বাই ডে যে ওর ডান্স লুক, তারপর হচ্ছে অভিনয় লুক, এগুলো খুবই চমৎকার, খুবই চমৎকার।
আচ্ছা, আপনি কি সাধারণ পাবলিক না আপনি মিডিয়ার জগতে কোনো রিলেটেড আছেন?
আমি খুবই সাধারণ একজন পাবলিক, মিডিয়া না,
না, আপনার এই গেটআপ দেখে মনে হয় যেন মডেলিং টডেলিং করেন।
না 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 না, মডেলিং না, আমি সাধারণ পাবলিক।
সাধারণ পাবলিক। আচ্ছা, আপনি যদি অফার পান যে শাকিব খানের সাথে কোনো সিনেমায় থাকবেন, তখন কেমন? আপনি একজন ভক্ত শাকিব খানের, তখন আপনি কি করবেন যদি শাকিব খানের মুভিতে আপনার?
কল্পনায় বিশ্বাসী না ভাইয়া, কল্পনায় বিশ্বাসী না, অতএব এইগুলা চিন্তা করা বাদ দেই, কারণ কখনো শাকিব খানের সাথে আমার মুভির অফারও আসবে না, তো এগুলা নিয়ে এক্সাইটেডমেন্টের কোনো প্রশ্নই আসে না।
আচ্ছা, আপনি যে লেন্স লাগাইছেন শাকিব খানের দেখা দেখি বরবাদ, তো আপনার বান্ধবীরা এটা নিয়ে কি আপনাকে হাসাহাসি করে না যে তুমি এত পাগল কেন শাকিব খানের জন্য?
আমার সব বান্ধবীরা জানেই না, জানেই না, কি হাসাহাসি করবে,
জানেই আর এই যে ইন্টারভিউ দেওয়ার পরে তো জেনে যাবে।
জেনে যাবে। আমিও একটু জানি, আমিও একটু জানি, জানে না তো বান্ধবীরা কেউ।
আচ্ছা, লাস্ট শাকিব খানকে যদি কিছু বলতে চান আপনি।
শাকিব খান, আপনি খুবই ভালো অভিনয় করতেছেন, খুবই ভালো পারফরমেন্স করতেছেন। আমরা চাই, আমরা যারা আপনার ফ্যান আছি, আমরা চাই আপনি আরো ভালো করেন, দুর্দান্ত অভিনয়, দুর্দান্ত মানে ও পারফরমেন্স করে ভক্তদের, আপনার ভক্তদের, বিশেষ করে আপনার বাংলাদেশ, এখন আপনার বাংলাদেশের বাইরেও অনেক ভক্ত আছে, তাদের সবার মাঝে আপনি বেঁচে থাকেন।
তাণ্ডব, নেক্সট তাণ্ডব হবে। ওকে, শাকিব খানের একটা ডায়লগ আছে না, ডায়লগটা একটু দেন তো। এই জিল্লু নাকি?
শাকিব, না না, এখন আমি না না না, চাঁদ মামা চাঁদ মামা টিপ, চাঁদ মামা চাঁদ মামা, এইটাও আমার মুখস্থ নেই।
জিল্লু মাল দে। তাহলে গানটা একটু গাইয়ে শোনান, গানটা তো গাইতে পারেন। চাঁদ মামা চাঁদ মামা টিপ দিয়ে যারে, কে যে ভালো কে যে মন্দ আমি জানি না।
হ্যাঁ, এটা আমার মুখস্থ নেই, সরি,
এই তো বলে দিলাম আমি, এই একটু গাইয়ে শোনান একটু।
এটা আমার মুখস্থ নেই, কিন্তু গতবার এটা মুখস্থ আছে।
আচ্ছা, গতবার একটাই গান, ঠিক আছে, গতবার একটাই গান।
না না না, এগুলো বললে ভাইরাল হয়ে যাবো, সরি, এগুলো দরকার নাই, দরকার নাই।
বাইরে লাগলে সমস্যা কি, গান গাইয়ে দেন।
না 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 না, ভাইরাল হওয়া দরকার নাই।
আগেরটা গান যে কি জানি, আর তুফান মুভির যে গান।
সজনী সজনী তোমারে দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম গেল ইউরিয়া, সোহাগ চাঁদ বদনী ঘুঙুর পায়ে দিয়া নাচয় সখী তোমারে দেখি পরাণ ভরিয়া। এতটুকুই।
Okay, thank you, thank you.